বীরভূমের পর আবারও কেষ্ট দাপট। আমরা এখন চলে এসেছি উত্তরপাড়া মাখলা রঘুনাথপুর অঞ্চলে কেষ্ট মণ্ডলের দাপট, কি বলবেন?
রঘুনাথপুর অঞ্চলে আমাদের সম্মানীয় প্রধান কেষ্ট মণ্ডল, গতবারও তিনি প্রধান ছিলেন, এবং আমাদের অঞ্চল সভাপতি অশোক দা এবং আমাদের সুভাষ দা আছেন পঞ্চায়েত সমিতিতে, এসব সিনিয়র লিডারদের নেতৃত্বে আজকে এখানে যে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে, আজকে সেই কর্মযজ্ঞে শুধু বলবো না, বাংলায় পরিবর্তনের সরকার, মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গঠিত হওয়ার পর সারা বাংলায় যে বিশাল কর্মযজ্ঞ চলছে এবং নরেন্দ্র মোদী বা ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় সরকার বাংলার প্রতি যে আর্থিক বঞ্চনা করছে, আজকে রাজনৈতিকভাবে সচেতন ভারতীয় জনতা পার্টির অত্যন্ত বলিষ্ঠ যারা নেতৃত্ব, তারা আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের পতাকা তলে জয়েন করলেন, যোগদান করলেন।
তৃণমূল কংগ্রেসের যে কেষ্ট মণ্ডল, এই কেষ্ট নামটা কিন্তু যাচ্ছে না, থেকেই যাচ্ছে, যে একটা দাপট, যে কেষ্ট মণ্ডলের যে একটা নাম, সেটা কি বলবো?
না না, কেষ্ট মণ্ডলের নামে দাপট সেটা আপনি বলছেন, কিন্তু আমরা মনে করি যে কাজ যারা
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
ভালো করছে তাদের অনেকের নামেরই দাপট রয়েছে। আপনি একটা নাম বলছেন, আমাদের কাছে হাজারটা নাম আছে। তো ভালো কাজের ভালো দাপট, কিন্তু খারাপ কাজের আজকে মানুষ পছন্দ করে না, মানুষ তাদেরকে সরিয়ে দেয়।
লোকসভা ভোটের আগে যেই যোগদান, কি উদ্দেশ্যে, মানে আপনারা কি চাইছেন, মানে কি যে একটা লক্ষ্য নিয়ে আপনারা এসেছেন, কেন
চাইছেন না? আজকে আমরা কিছু চাইছি না, আমরা আবেদন করছি মানুষের কাছে এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলি আছে, যে আজকে যে ফ্যাসিস্ট সরকার, যে স্বজন পোষণের সরকার, স্বেচ্ছাচারী সরকার নরেন্দ্র মোদীর নেতৃত্বে আজকে কেন্দ্রীয় সরকারে আসীন রয়েছে, তারা সর্বোপরি বাংলার প্রতি যে আর্থিক বঞ্চনা করছে, বাংলার মানুষের যে ন্যায্য পাওনা, সেই ন্যায্য পাওনাকে টাকা আটকে দিচ্ছে এবং গরিব মানুষের যে আবাস যোজনা তাকে আটকে দিচ্ছে, তার প্রতিবাদে আমরা চাইছি সকলে একসঙ্গে লড়াই করতে, একসঙ্গে যুদ্ধ করতে এবং এই স্বেচ্ছাচারী সরকারকে সরিয়ে আগামী দিনে এক গণতান্ত্রিক সরকার, ধর্মনিরপেক্ষ সরকার, এক উন্নয়নশীল সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে ভারতবর্ষে গঠিত হোক।
আপনার নাম?
নিখিল চক্রবর্তী, সভাপতি, শ্রীরামপুর উত্তর ব্লক তৃণমূল কংগ্রেস।
কেষ্ট দাপট, বীরভূমের পর আবার উত্তরপাড়া মাখলায় আমরা চলে এসেছি। আমাদের সাথে পেয়ে গেছি ব্লক সভাপতি নিতিন চক্রবর্তী মহাশয়কে। এই যে বিজেপির থেকে যে এতজন মানুষ তৃণমূল কংগ্রেসে যোগদান করলো, কি বলবেন?
দেখুন, আজকে রাজনৈতিক মতপার্থক্য থাকে এবং ভারতবর্ষের যে গণতন্ত্রের ব্যবস্থা, সেই গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে সমস্ত রাজনৈতিক দলই থাকে, কিন্তু যারা রাজনৈতিকভাবে সচেতন তারা কিন্তু ভালো কাজটাকেই গ্রহণ।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।